দেখছো কামটা করলো কি নাহিদ ইসলাম? দেখছো কত কৌশলে শত কোটি টাকা জমাইয়া নিজের আস্থা গোষ্ঠীরে একদম চাঙ্গের উপরে তুইলা দিয়া তারপরে কি করলো, লোক দেখানি একটা পদত্যাগ করলো। কত শত কোটি টাকার মালিক যে হইছে এটার কোনো হিসাব নাই। এই কাজটাই করার জন্য তারা সমন্বয়ক হইছে আর গিয়া উপদেষ্টা হইছে। হ্যাঁ, এমন কথাই বলছে সেই সময়কার দেশপ্রেমিকরা। শুধু কিন্তু স্বৈরাচারী বা স্বৈরাচারীর প্রেতাত্মারা নয়, নাহিদের শুভাকাঙ্ক্ষী, নাহিদের যারা ভালো চায় না, এই ধরনের সকল মানুষেরই কিন্তু প্রশ্ন ছিল যে নাহিদ হিসাব না দিয়ে পদত্যাগ করলো, বিষয়টা আসলেই কেমন হলো। সেই মানুষগুলো কিছুদিন আগেও কিন্তু একেবারে মুখ ঢেকে লুকিয়েছিল, তারাও এখন ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়া জুড়ে। এই ঝড় কিন্তু কালবৈশাখী ঝড়কেও হার মানিয়েছে। বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা নেই যেই ঘটনায় 1971 সালের পর থেকে যতবারই সরকার গঠন হয়েছে, যে সরকারই নিজের ক্ষমতা ছেড়ে চলে গেছে, সেই সরকার হিসাব পাই টু পাই করে একেবারে উন্মুক্ত করে গেছে। কি এটা সত্যি? দাঁড়ান একটু হেসে নেই, তারপরে আসি এখন আসল কথায়। এখন চলুন তো একটু ফ্ল্যাশব্যাকে যাই, 2024-এর সেই সময়টা, যে সময়টাতে নাহিদ, সারজিস, হাসনাত, তাবাসসুম তাদেরকে ডিবি হেফাজতে বন্দি করে রাখা হয়েছিল। সেই বন্দি থাকা অবস্থাতে তারা চাইলেই কিন্তু পারত সেই সময়কার স্বৈরাচারী সরকারের কাছে বিকিয়ে যেতে, লক্ষ লক্ষ কোটি টাকার মালিক হতে। তখন ঘটনাটা কি হতো? এখন যারা বিভিন্ন দলের নেতাকর্মীরা জেলখানা থেকে বের হচ্ছে, তাদেরকে ফুল দিয়ে বরণ করা হচ্ছে, দেশ থেকে বিদেশ গিয়ে চিকিৎসা করতে পারছে, এটা মৌলিক অধিকার, এই মৌলিক অধিকারটি গ্রহণ করতে পেরেছে। অনেকে যারা কথা বলতে পারতো না, লিখতে পারতো না ভয়ে, তারাও পারছে। সকলে কিন্তু সুন্দরভাবে স্বাধীনভাবে কথা বলতে পারছে। এইটা পারতো না, যা যেমন ছিল তেমনই থাকতো। কি জানি বলে সলানোচনা, সলানাচনা, সমালোচনা। এত অভিযোগের পাহাড় কেন রে ভাই? মনে রাখি, নাহিদরা কিন্তু নতুন প্রজন্ম, তারা কিন্তু দেখিয়ে দিয়েছে কিভাবে স্বৈরাচারের পতন করাতে হয়। সেই সাহসিকতাকে আবারও প্রমাণ করে দিল নাহিদ। তার ব্যাংক অ্যাকাউন্টের হিসাব জনসম্মুখে উন্মুক্ত করে তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে। আরেকটা বিষয় কি, নাহিদের কিন্তু আগে কোনো অ্যাকাউন্ট ছিল না।
ফেসবুক অ্যাকাউন্ট তো ছিল, ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। উপদেষ্টা পদে যাওয়ার পর সোনালী ব্যাংকে একটা ব্যাংক অ্যাকাউন্ট হয়েছে, সেই ব্যাংক অ্যাকাউন্টের হিসাব পাই টু পাই উন্মুক্ত করে দিয়েছে এবং তার ব্যক্তিগত সচিবেরও হিসাব আছে। কয়জন দিয়েছিল বিগত সময়ে? আসুন, যারা ছিল বিগত সময়, যেই দলে ছিল, একটু প্রকাশ করে সাহস দেখাই তো।